প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর 3-র দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মার্কেন্টাইলবাদ কি, এর চরিত্র নির্ণয় করো। ভূমিকা: ষোড়শ থেকে অষ্টাদশ শতকে ইউরোপে যে অর্থনীতি মতবাদের সৃষ্টি হয় তা মার্কেন্টাইলবাদ নামে পরিচিত। এই মতবাদে মূলত মূল্যবান ধাতুকে সংরক্ষণের কথাই বলা হয়েছে। প্রখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশন গ্রন্থে প্রথম এই অর্থনীতি ব্যবস্থার নাম দিয়েছিলেন মার্কেন্টাইলবাদ। মূলত রাষ্ট্রকে অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে সমৃদ্ধ করার জন্য গৃহীত নীতিসমূহ, যথা বুলিয়ান সঞ্চয়, উপনিবেশ প্রতিষ্ঠা, খনিজ উৎপাদন ও শিল্পের উন্নতির দ্বারা বাণিজ্যের ভারসাম্য বজায় রাখা ছিল মার্কেন্টাইলবাদের মূল কথা। লর্ড অ্যাক্টনের মতানুসারে মার্কেন্টাইলবাদ এমন একটি অর্থনৈতিক মতবাদ যা জ্ঞানদীপ্তির সময়কালে স্বৈরতন্ত্রের পরিপূরক। মার্কেন্টাইলবাদের চরিত্রসমূহ। এই মতবাদের কতগুলো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তা হল মূল্যবান ধাতু সঞ্চয়। মার্কেন্টাইলবাদের যুগে সোনা ও রূপোকে মূল্যবান ধাতু হিসেবে গণ্য করা হতো। তাই সোনা রূপোর সঞ্চয় বিভিন্ন রাষ্ট্রের লক্ষ্য হয়ে ওঠে। বিদেশ থেকে যে কোনো উপায়ে সোনা রূপোর সংগ্রহ শুরু হয়। স্পেন, পর্তুগাল, ল্যাটিন আমেরিকা থেকে এবং ইংল্যান্ড, ভারত থেকে এই মূল্যবান ধাতু সংগ্রহ করে। আমদানি নিয়ন্ত্রণ। মার্কেন্টাইলবাদের মূল বৈশিষ্ট্য হল আমদানিকৃত পণ্যদ্রব্যের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ। নিয়ন্ত্রণের উদ্দেশ্য ছিল দেশের শিল্পজাত সামগ্রীর রপ্তানি বৃদ্ধি এবং কৃষিজাত দ্রব্যের রপ্তানি হ্রাস করা। বিদেশ থেকে আমদানিকৃত পণ্যের পরিমাণ হ্রাসেও উদ্যোগ নেওয়া হয়। শুল্ক নীতির প্রবর্তন। মার্কেন্টাইল অর্থনীতির অপর বৈশিষ্ট্য হল শুল্ক নীতির প্রবর্তন। ইউরোপের সকল দেশই আমদানি যথাসম্ভব সংকোচ করে রপ্তানির ওপর অধিক গুরুত্ব দেয়। এর ফলে সর্বত্র শুল্ক প্রাচীরের সৃষ্টি হয়, যার ফলে শুল্কজনিত সংঘর্ষের উদ্ভব ঘটে। উৎপাদন ব্যবস্থায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। মার্কেন্টাইলবাদ উৎপাদন ব্যবস্থায় কঠোর রাষ্ট্রীয় হস্তক্ষেপের নীতিতে বিশ্বাসী ছিল। এই অর্থব্যবস্থায় শিল্প মাত্রেই রাষ্ট্র অর্থাৎ রাজার নিয়ন্ত্রণাধীন। রাষ্ট্র শিল্পগুলিকে গড়ে তোলার জন্য যেমন সর্বপ্রকার সাহায্য দান করত, তেমনি ইচ্ছামতো সেগুলির ওপর কর চাপাতো। ঔপনিবেশিক বিস্তার। মার্কেন্টাইল অর্থনীতির অপর এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল ঔপনিবেশিক ব্যবস্থার বিস্তার। এই অর্থব্যবস্থাকে সাফল্যমণ্ডিত করে তুলতে উপনিবেশের প্রয়োজন দেখা দেয়। উপনিবেশগুলিকে শোষণ করে মাতৃভূমির সম্পদ বৃদ্ধি করার ধারণা ক্রমেই প্রকট হয়ে ওঠে। ফলে সাম্রাজ্যবাদী দেশগুলি ক্রমশ উপনিবেশ দখলের প্রতিযোগিতায় মেতে ওঠে। কৃষি উৎপাদন ব্যাহত। মার্কেন্টাইল মতবাদ অনুসরণকারীদের মতে দেশের বাইরে খাদ্যশস্য রপ্তানি করলে দেশে খাদ্য সংকট দেখা দেবে। এই কারণে রপ্তানি নিষিদ্ধ করা হয়। ফলে কৃষকরা ফসলের ন্যায্য দাম থেকে বঞ্চিত হয়। কৃষকরাও পরিবারের প্রয়োজনের বেশি খাদ্যশস্য উৎপাদন করত না। এই পরিস্থিতিতে কৃষির উন্নতি ও উৎপাদন বৃদ্ধি ব্যাহত হয়। মার্কেন্টাইলবাদের প্রয়োগ। মার্কেন্টাইলবাদের উল্লেখযোগ্য প্রয়োগ দেখা যায় ইংল্যান্ডের নেভিগেশন আইন ও ফ্রান্সের মন্ত্রী কোলবার্টের সরকারি অর্থ নিয়ন্ত্রণ নীতির মধ্যে। মূল্যায়ন। পরিশেষে বলা যায়, মার্কেন্টাইলবাদ যথেষ্ট গুরুত্ব লাভ করলেও এই অর্থনীতি মতবাদ ছিল ভুল ত্রুটিতে পরিপূর্ণ। অ্যাডাম স্মিথ এছাড়াও আরও অনেক অর্থনীতিবিদগণ বলেছেন, সঞ্চিত অর্থ ও সম্পদের ভাণ্ডার বৃদ্ধি করা প্রাকৃতিক দ্বারা অর্থনীতিকে শক্তিশালী করা যায় না।